আসসালামু আলাইকুম। বন্ধ হতে যাচ্ছে whatsapp, হয়তো আপনারা এরকম কথা শুনে থাকবেন। তো কথাটা সত্যি নাকি গুজব, তো আমি আজকে আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে সেটা জানাবো। তো যদি আপনারা এরকমটা শুনে থাকেন যে whatsapp বন্ধ হতে যাচ্ছে, তাহলে কিন্তু এটা গুজব নয়, এটা সত্যি। তবে হ্যাঁ, এখানে কিছু নির্দিষ্ট ফোন আছে যে ফোনগুলোতে whatsapp বন্ধ হতে যাচ্ছে। আসলে whatsapp বন্ধ হতে যাচ্ছে না, এটা হচ্ছে যে কিছু ফোনে whatsapp আর চালানো যাবে না, বিষয়টা হচ্ছে এমন। তো এই বিষয়টা আমি আপনাদের সাথে এখন ক্লিয়ার করব যে আসলে whatsapp থেকে যে কথাটা বলা হয়েছে যে whatsapp বন্ধ হতে যাচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আসলে কেন বন্ধ হতে যাচ্ছে বা কোন কোন ফোনে বন্ধ হতে যাচ্ছে। তো ভালোভাবে বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো whatsapp বন্ধ হতে যাচ্ছে বিষয়টা শুনে আসলে আমি অবাক হয়েছিলাম যে আসলে কি whatsapp বন্ধ হবে, কারণ whatsapp দিয়ে আমরা কিন্তু অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান করি, অনেক ডকুমেন্ট শেয়ার করি। কারণ whatsapp অনেক সিকিউরিটি সম্পন্ন একটা অ্যাপস। আসলে এটা আমরা নিরাপদ ভেবেই কিন্তু এর মাধ্যমে অনেক তথ্য লেনদেন করি। তো whatsapp যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু অনেকেরই একটু সমস্যায় পড়তে হবে। তো whatsapp কর্তৃপক্ষ মূলত যে বিষয়টা জানিয়েছে সেটা হচ্ছে যে কিছু কিছু ফোনে whatsapp বন্ধ হতে যাচ্ছে। এর মধ্যে হচ্ছে Samsung Galaxy S three, Galaxy Note two, Galaxy S four mini, Sony Xperia Z. তো এরকম বেশ কিছু ফোন আছে, এর মধ্যে আইফোনও আছে। তো এই লিস্টটা আমি আপনাদেরকে না বলি, যদি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মূল ঘটনাটা কি। তো whatsapp থেকে বলা হয়েছে এক দশকের আগেকার যে ফোনগুলো আছে সেই ফোনগুলোতে whatsapp বন্ধ হয়ে যাবে। অর্থাৎ পুরনো অপারেটিং সিস্টেমের যে ফোনগুলো আছে, মানে এখন থেকে দশ বছর আগের যে ফোনগুলো আছে ওই ফোনগুলোতে কিন্তু সিকিউরিটি সিস্টেম এতটা সিকিউর না, অর্থাৎ ওই ফোনগুলা সিকিউরিটি সিস্টেম কিন্তু দুর্বল। তো এই জন্য ওই সমস্ত ফোন দিয়ে যদি আপনারা whatsapp ইউজ করেন তাহলে কিন্তু আপনারা যে হোয়াটসঅ্যাপে তথ্য লেনদেন করেন সেইগুলো কিন্তু লিক হওয়ার একটা সম্ভাবনা থাকে। এটা ভেবেই কিন্তু whatsapp কর্তৃপক্ষ ওই সমস্ত ফোনগুলোতে whatsapp বন্ধ করে দিচ্ছে।